দাসপুরে হিন্দু ধর্মগুরুর ওপর দুষ্কৃতী হামলার অভিযোগে ফেসবুকে পোস্ট করে সরব হলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. জানা গেছে, গতকাল সোমবার রাতে দাসপুরের ধরমপুর গ্রামের ভগবদ্গীতার একটি কর্মসূচি ছিল। সেখানে উপস্থিত ছিলেন হিরণময় গোস্বামী। সেখানে কর্মসূচি শেষ করে বেরিয়ে এসে তিনি যখন রাস্তা দিয়ে হাঁটছিলেন, সেই সময় দুজন দুষ্কৃতী তার উপর হামলা চালায় বলে অভিযোগ। আর এই ঘটনায় সরব বিজেপি। দাসপুরে হিরণময় ভট্টাচার্যের ওপর প্রাণঘাতী হামলা হয়েছে বলে অভিযোগ। গলায় দড়ি দিয়ে চেপে ধরে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে বলে অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় তিনি হাসপাতালে ভর্তি। অভিযোগ, দুই দুষ্কৃতী কাঁচি দিয়ে হিরণময়ের জটা কেটে দেয়। গলায় দড়ি দিয়ে পেছন থেকে পেঁচিয়ে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় ওই ধর্মগুরুকে ঘাটাল হাসপাতালে ভর্তি করা হয়। গোটা বিষয়টি নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari. গোটা বিষয়টি নিয়ে সরব বিজেপি। বাংলায় আবারও হিন্দুরা আক্রান্ত বলে অভিযোগ করেছেন শুভেন্দু।
দেখুন, আমি মেদিনীপুর দাসপুর সেখানে ভাগবত পাঠ করতে এসেছিলাম, 4 দিন হয়ে গিয়েছে। ভাগবত পাঠের পরে প্রসাদ পেয়ে একটু পাইচারি করতে গিয়েছিলাম। সেখানে তিনজন দুষ্কৃতী জেহাদি, তারা আমার উপর আক্রমণ করলো সহসাই। গলায় দড়ি দিয়ে এমনভাবে টানতে লাগলো, এমনভাবে আঘাত করলো, আমার হাত কেটে গেল, আমার মাথার যে জটা ছিল সেই জটা কেটে দিল। আমি যখন চেঁচালাম তখন সবাই এলো, আমার নিজজনরা সব উপস্থিত হলো সেই জায়গায়। তারপর আমরা হসপিটালে আসলাম। দেখুন, পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশে রূপান্তরিত করবার একটা অপচেষ্টা চলছে বহুদিন ধরে, আর সেই চেষ্টায় তারা চেষ্টা চালিয়েই যাচ্ছে। আর আমরা সত্য সনাতন ধর্মের মানুষেরা চাই বাংলা যেন এমন কোনো পশ্চিম বাংলার মতন এমন জেহাদির দেশ না হয়। হিন্দু শূন্য করবার জন্য যে ষড়যন্ত্র, সেখানে যেন বিন্দুমাত্র না থাকে। তাই আমরা মানবিকতার কথা বলি, হিন্দু ধর্মের যে মেলবন্ধনের কথা বলি, সকলে একজোট হয়ে থাকবার কথা বলি। আমরা রাম গুণগান গাই। আমরা যখন রামের গুণগান গাই তখনই আমাদের ওপর আক্রমণ হয়। বারবার আক্রমণ হয়েছি আমি, বারবার আক্রমণের শিকার হয়েছি আমি।
হাতে, গলায় মেরে ফেলার প্ল্যানেই ছিল এরা, কিন্তু হ্যাঁ, কিন্তু সবাই যখন ছুটে এলো তখন ওরা পালিয়ে চলে গেল।
আপনারা কি চান? আপনি কি চান?
আমি চাই যেন প্রতিটি সনাতনী তারা সুরক্ষা পায়, সনাতনীর ওপরে যেন কেউ এমনভাবে আঘাত ব্যাঘাত করতে না পারে, তারা যেন তাদের সত্য কথা বলবার জন্য স্বাধীনতা পায়, এটাই বলবো। আর যদি সাধু সত্য বলে তাহলে সমাজ, দেশ, রাষ্ট্রের কল্যাণ হবে নিঃসন্দেহে। এটাই আমি চাই, সমাজের কল্যাণ, দেশের কল্যাণ সত্য সনাতন ধর্মের দ্বারাই লাভ হয়।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।